দর্শক, আজকের এই ভিডিওটি ছাদ বাগান এবং মাঠ বাগানীদের জন্য অনেক এক্সক্লুসিভ হতে যাচ্ছে। ফল দেখে মন ভরে যাবে। যারা এই ভিডিওটি শুরু করেছেন, আশা করছি শেষ পর্যন্ত দেখলে এই চমৎকার ফল গাছ সহ সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি রংপুর বিভাগের পরের জেলা নীলফামারী, নীলফামারী জেলার কচুকাটা ইউনিয়নে অবস্থান করছি এআর মামুন নার্সারিতে। রয়েছি এআর মামুন নার্সারির একটি ছাদ বাগানে। দেখতে পাচ্ছেন লাল হয়ে আছে গাছ, এখানে অনেক চেরি ফল ধরছে, সাইজগুলো অনেক বড় বড়, বিভিন্ন সাইজের আছে, ফুল আছে, গুটি আছে এবং পাকা ফল আছে। এটা কি জাতের চেরি, কিভাবে রোপণ করছেন, রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করেন, এই গাছের সার্বিক বিষয় জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিও শুরু করেছেন শেষ পর্যন্ত দেখলে এই গাছ সম্পর্কে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। চলুন তাহলে মামুন ভাইয়ের সঙ্গে কথা বলি, মামুন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি এই গাছ সম্পর্কে। মামুন ভাই, Nil Bangla কৃষির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
ভাই, একটা গাছের নিচে আমরা টুল নিয়ে বসছি, গাছটা একদম ছোট, এটা আসলে কি জাতের চেরি?
এটা হলো বারবাডোস চেরি, এই যে দেখতেছেন বারবাডোস চেরি।
বারবার টোস, বারবাডোস চেরি। আচ্ছা, এই গাছটার বয়স কতদিন?
গাছের বয়স দেড় বছরের মতো হবে। এটা আমাদের মাদার গাছ থেকে আমরা কলম পদ্ধতিতে চারা তৈরি করে এই জিও ব্যাগে রোপণ করেছিলাম। আর এটা দশ গ্যালন জিও ব্যাগে আছে।
কত গ্যালন জিও ব্যাগ আছে এটা? কতটুকু মাটি আছে?
দশ গ্যালনে পঁয়ত্রিশ কেজি থেকে চল্লিশ কেজি মাটি থাকে। আমরা আরও একটু কমাই দিছি, এই যে দেখুন আমরা একটু কম দিয়ে দিছি, এখানে তিরিশ বত্রিশ কেজি মাটি আছে।
রোপণ করার সময় কিভাবে রোপণ করছিলেন?
রোপণ করার সময় আমরা বিভিন্ন ধরনের মাটিটাতে বিভিন্ন ধরনের সার মিক্সার করছিলাম। এখানে অর্গানিক সার আছে, কিছু কিছু রাসায়নিক সার ছিল।
কি কি ছিল?
অর্গানিক সারগুলো বেশি পরিমাণ আমরা জৈব সারটা ব্যবহার করছিলাম, যেটা গোবর সার, সরাসরি গোবরটা ব্যবহার করছি। এর সাথে সাথে অল্প কিছু পরিমাণ হাড়ের গুঁড়া ব্যবহার করছিলাম এবং শিঙের গুঁড়া ব্যবহার করছি। পটাশ এবং বোরন, ডিএপি কয়েকটি সার আমরা একটু মিক্সার করে দিয়েছি। দেওয়ার কারণে গাছটা ধীরে ধীরে সুস্থ সবল ছিল। কিন্তু গাছ লাগানোর কিছুদিনের ভেতরে, দুই মাস তিন মাসের ভেতরেই ফল চলে আসছে। কারণ এই যে ডালটা আমরা চারা তৈরি করছি সেটাতে কিন্তু ফুল অলরেডি এসে গেছিলো মনে হয় গাছের বডিতে, পরবর্তী বের হয়ে ফল ধরছিল। আর এবারেই দেখতেছেন এই যে গাছ ভর্তি ফল এবং প্রত্যেকটা ডালেই ফল, ফলের ভারিতে কিন্তু ডালগুলো নুয়ে পড়ে যাচ্ছে, আমরা কিন্তু বেঁধে দিয়েছি। শুধু এই ফল আছে সেটা না, ফলের এই যে দেখুন এখানে পাকছে, এই যে তারপরে এটা হয়েছে এবং তারপরে ফুল আছে, এই যে কাঁচা ফল এখনও ঝুলতেছে।
কাঁচা।
এই যে দেখুন এটা আলাদা কালার, বিভিন্ন কালারের ফল আছে এই চেরি গাছটাতে।
আচ্ছা, সেক্ষেত্রে কি আমরা এটা বারো মাস বলবো না এটা সিজনালি ফল?
এটা বছরে দুইবার হয়, অনেকেই বারো মাস বলে থাকে, তবে এই সময়টাতে অনেক বেশি ফল হয়ে যায়। অফ সিজনে অল্প পরিমাণ হয়, আর সিজনে এই এই সময়ে প্রচুর পরিমাণ ফল। এই যে দেখতেছেন অনেকগুলো ফল। এই সর্বোচ্চ সাইজ যদি আমি দেখাই, এই যে এই ফলটা যেটা আছে না, এটাই কিন্তু সর্বোচ্চ সাইজ, পেকে গেছে।
সর্বোচ্চ সাইজ কত বড় হয় ভাই? হুম,
এই যে পেকে যাওয়াগুলো সর্বোচ্চ সাইজ হয়। তবে মাটিতে যদি রোপণ করা যায় আর একটু বড় হবে, কারণ মাটিতে অনেক বেশি সার, খাদ্য, পানি, পুষ্টি পায়, গাছের গ্রোথ ভালো থাকে। যেহেতু এখানে মাটির পরিমাণ খুব কম, আমরা ছোট একটা জিও ব্যাগ দিচ্ছি দশ গ্যালন।
এই ব্যাগে কিন্তু এই যে ফল চলে আসছে।
আচ্ছা, এই গাছটা মূলত কারা কিনতেছে?
যারা ছাদ বাগানি তারা এটা পছন্দ করতেছে এবং পছন্দের তালিকায় রাখতেছে। এর কারণটা হলো এই যে ছাদে দেখুন একটি গাছ এত সুন্দর ফল দিচ্ছে, আমার মনে হয় যে এর থেকে বেশি ফল আশা করাটা ঠিক হবে না, কারণ গাছ কতগুলো ফল দিচ্ছে ছাদে এই অল্প যত্নে।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, সব গাছেরই তো একটু রোগবালাইয়ের সমস্যা আছে, এই গাছের কি কি সমস্যা আছে?
এই গাছের আমরা যেটা দেখেছি, আমি যদি দেখাই, এই যে দেখুন পাতা এই যে ফুটো করে নিয়েছে, এই যে এটা শুধু লেদা পোকার আক্রমণ। এই যে বিকেলবেলা বা সন্ধ্যার দিকে আসে এই লেদা পোকার কিছু প্রজাতি, পাতা ফুটো করে পাতাগুলো খেয়ে নেয়, এই সমস্যাটাই দেখছি। আর এটার জন্য আমরা যে কোনো অনুমোদিত কোম্পানির কীটনাশক ব্যবহার করি। তবে যখন এই ফল চলে আসে তখন কিন্তু আমরা ফল যেহেতু খাই, কোনো ধরনের কীটনাশক ব্যবহার করিনি, ব্যবহার করা হয় না।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন ভাই, এই যে দেখতেছি কিছু ডাল শুকায় গেছে, এই যে ভাঙলাম একদম শুকায় গেছে ডাল, এটা হয়ে যাওয়ার কারণ কি?
এটার কারণটা ছিল এই এই সাইডটা ওয়ালে লাগানো ছিল, লাগানোতে বের হইতে পারেনি, বের না হওয়ার পরে এই ডালগুলো এই পাশে গেছে, পরবর্তী এগুলো শুকাই গেছিলো। এখন যেটা আমরা দেখতেছি
আচ্ছা ভাই, এটার ফুল ফল যখন আসে তখন কি কোনো পরিচর্যা করতে হয়?
অবশ্যই করতে হবে, কারণ ফুল ফল যখন চলে আসে, এই যে এই সময় যে ফুল আছে এবং ফল ধরছে, এই সময়ও একটু ভালো যত্ন করতে হবে, পানি ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে, অন্য কিছু কাজ করতে হবে না। পানিটা খুব বেশি না, খুব কমও না, যদি খুব বেশি দেয় ফল পড়ে যায় এবং খুব কম দিলে ফল পড়ে যায়। মানে কিছুদিন পর পর
মাটিটা একটু আঠালো থাকলে তাইলে ভালো হয়।
একটু রস থাকলে, যেমন আলু চাষ করলে একটু রস থাকলে মাটিটা খাদ্য নিতে পারে, আরও শুকিয়ে গেলে কিন্তু ফল পড়ে যাবে।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, এই গাছটার বয়স কতদিন হচ্ছে?
জি, এটা দেড় বছর এখন পর্যন্ত হয়নি, দেড় বছরের কাছাকাছি যাচ্ছে। এই যে দেখুন
আচ্ছা, এই চারাগুলান যদি আমি নিয়ে যাই রোপণ করি, লাগানোর কতদিন পরে ফল পাওয়ার সম্ভাবনা থাকে?
লাগানোর, আমি যেটা পেয়েছিলাম এটা লাগানোর অল্প দিন, প্রায় অল্প দেড় মাসের ভেতরেই আমরা ফল পেয়েছিলাম, কিন্তু সঠিক জাত বিধায় ফল চলে এসেছিলো। আর গাছপালা সাধারণত অত ছোটোতে ফল নেওয়া যাবে না, একটু মেসুইট করে, এই যে দেখুন মেসুইট করে নিলে এরকম ফল চলে আসে।
আচ্ছা মামুন ভাই, আমি একটা দর্শকের প্রশ্ন আপনাকে বলবো।
জি বলুন।
অনেক দর্শক আছে, আসলে হাজার হাজার মানুষ ভিডিওগুলো আপনার দেখে, এর মধ্যে দুই একজন তো একটু উল্টাপাল্টা প্রশ্ন করবেই। আমি এই উল্টাপাল্টা প্রশ্নেরই উত্তর একটু আপনার কাছে নিব। অনেকেই বলে যে একটা ছোট গাছের নিচে বসে ভিডিও বানাচ্ছেন, কৃষকরা ক্ষতির সম্মুখীন হবে, এই ব্যাপারে আপনি কি কি বলবেন?
এই ব্যাপারে আমাদের এখানে আমরা যেহেতু ট্রায়াল ভার্সনের প্রত্যেকটা গাছেই করি, যেটা ভালো রেজাল্ট হয় সেটা মানুষকে দেই, যেটা ভালো রেজাল্ট হয় না সেটা আমরা রিমুভ করে দিই। আর একটা গাছ যখন আমরা যত্ন করি, আমরা যেভাবে যত্ন করি, সুন্দরভাবে যত্নগুলো যদি করা হয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণ ফল দিবে। আমার ছাদ বাগানে যেরকম আসে সেরকমই আসবে যদি সঠিক জাতের গাছ হয়। আর একটা বিষয় যেটা বললেন যে ছোট গাছে আমরা ভিডিও করতেছি, এটা দেখাচ্ছি, আর গাছ নেই, তাদেরকে বলবো আপনারা আর বাগানে আসবেন, এসে নিজে ঘুরে দেখবেন গাছের কি কি যত্ন, কি কি আমরা পরিচর্যা করতেছি, এগুলো করবেন, ইনশাল্লাহ আপনার কাছে ফল চলে আসবে, নিরাশ হওয়ার কারণ নেই। আর একটা বিষয়, যেহেতু উন্মুক্ত প্ল্যাটফর্ম, অনেকেই অনেক কমেন্ট করতে পারে, যাদের এরকম গাছ ফল দিচ্ছে বা ফল হচ্ছে না, অনেক কষ্টে আছে, বা অনেকেই চারা বিক্রি করতেছে, করতে পারতেছে না, ফলাইতে পারতেছে না, সঠিক জাত নেই, তারা অনেক ধরনের অনেক কমেন্ট করতে পারে। সব কমেন্ট কিন্তু নিয়ে কোনো কাজ নেই। আমরা যেহেতু নার্সারি করি, নার্সারি করাতে আমাদের অনেক জাত নিয়ে কাজ করতে হয়, অনেক জাত থাকে, সেগুলো প্রত্যেকটার মাদার ট্রি একটা দুইটা বা তিনটা করা হয়। কিন্তু আমরা যদি এই একটা জাতের মাদার ট্রি পুরো বাগান ভরে ফেলি, সেক্ষেত্রে তো আর নার্সারি হবে না, বন হয়ে যাবে। এজন্য আমরা যেটা দেখাই আমাদের মাদার গাছগুলোই আমরা দেখাই। এই কারণে অনেকেই একটা দুইটা গাছ বা তিনটা গাছ দেখতে পারে। আর যেগুলো আমাদের বাণিজ্যিক বাগান করা আছে সেগুলো বাণিজ্যিক বাগানে কিন্তু আমরা দেখাই, দর্শক কিন্তু বাণিজ্যিক বাগানেই দেখে।
আচ্ছা মামুন ভাই, একটা বিষয় বলবেন, এই যে দশ গ্যালন জিও ব্যাগ সহকারে এরকম একটা চারার প্রাইস কীরকম আসতে পারে?
এরকম চারা তো আমাদের কাছে নেই, কারণ আমরা এই ধরনের চারা এটা দীর্ঘদিন ধরে ট্রায়াল দিচ্ছি। এখন আমরা এটা ব্যাপক পরিমাণে মানুষকে দিতে পারবো, কারণ এটা আমাদের যেহেতু অলরেডি চার পাঁচ বছর ধরে পরীক্ষিত হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের এত বড় চারা নেই। আমাদের কাছে চারা নিতে হলে অবশ্যই যে সাইজের চারাগুলো আছে তিনশো টাকা থেকে পাঁচশো টাকা দামের চারা থাকে। তবে আমাদের শর্ত হলো, এআর মামুন নার্সারির শর্ত হলো, যদি কেউ চারা যত্ন করতে পারে, গাছ যত্ন করতে পারে, তাহলে চারা কিনবে বা তাদেরকে আমরা চারা দিব, অন্যথায় আমরা চারা দিব না। কারণ আমাদের যে উত্তরবঙ্গের একটা ঐতিহ্য এবং আমাদের যে জাতীয় পুরস্কারপ্রাপ্ত এআর মামুন নার্সারির একটা রেপুটেশন, এটা যেন কোনো ক্রমে অল্প দুই একটা চারার জন্য নষ্ট না হয়, সেটা আমরা সবসময় ভেবে চিন্তে রাখি। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা বিভিন্ন দেশ থেকে চারা কিনতেছে, তাদের বাড়িতে চারা যত্ন করতেছে না, এবং অনেকে চাকরি করে বা রিটার্নের টাকা দিয়ে চারা কিনতেছে, বাগান করতেছে, তাদের বাগান হচ্ছে না। এর কারণটা হলো যে কোনো জিনিস করতে হলে অবশ্যই সেটাকে অবশ্যই মনোযোগ সহকারে সেটা সম্পর্কে আগে জানতে হবে, তারপরে মাঠে নামতে হবে।
আচ্ছা মামুন ভাই, আপনি এই যে চেরি ফল নিয়ে অনেক কথা বললেন, এই গাছটা যাকে দিবেন একটু পরিচর্যার কথা ভালোভাবে বলে দিবেন, তার যদি ফল ভালো হয় সেক্ষেত্রে আপনার একটা ভালো রিভিউ দিবে মানুষ, তার থেকে আরও দুই চারটা কাস্টমার বাড়বে।
জি জি,
যেহেতু আপনি এত সুন্দর একটা গাছ দেখাইলেন, অনেকেই ছাদ বাগানের জন্য নিতে চাবে, সেক্ষেত্রে আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি এআর মামুন, আমাদের নার্সারি হলো রংপুর বিভাগ, নীলফামারী জেলা, কচুকাটা ইউনিয়ন। আর আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে এ ধরনের এ জাতের চারা নিতে পারেন। চারা নিয়ে আপনারা ছাদ বাগান সাজিয়ে তুলতে পারেন।
তো মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এতক্ষণ জানছিলেন মামুন ভাইয়ের এই চেরি চাষ সম্পর্কে। এই রকম চারা যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে ওনার নাম্বার আমরা স্ক্রিনে দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনার সঙ্গে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর যারা মনে করবেন যে আমি এসে দেখে শুনে ক্রয় করব, সেক্ষেত্রে উনি যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনেও ক্রয় করতে পারবেন। আর ওনার নার্সারিটা অনেক বড়, প্রায় পঁয়তাল্লিশ বিঘা জমিতে নার্সারি, পাশাপাশি বাড়ির ছাদে উনি শখ করে কিছু গাছ লাগিয়েছেন। এইটা হচ্ছে বাড়ির ছাদের গাছ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকলে এরকম অভিজ্ঞ নার্সারি মালিকদের অভিজ্ঞতা সবসময় আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।